Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে বানিয়েছি tel aam। খুবই সহজ একটা রেসিপি এবং সারা বছর জুড়ে এই তেল আমটা সংরক্ষণ করতে পারবেন। যত পুরনো হবে tel aam তত বেশি ভালো লাগে খেতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি এক কেজি আম। আমের গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়ে দেখুন চৌকো চৌকো করে আমগুলোকে কেটে নিয়েছি। এরপর আমের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো। এরপরে খুব ভালো করে আমের গায়ে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা আচারের ক্ষেত্রে বলেছিলাম যে আমগুলোকে খুব বেশি শুকাবো না, কিন্তু তেল আমের ক্ষেত্রে আমটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে আমের গায়ে রস না লেগে থাকে বা আমের মধ্যে রস না থাকে। খুব ভালো করে আমটা শুকিয়ে নিতে হবে। আর এখানে তার মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়েছি তিন চামচ পাঁচ ফোড়ন, তিন চামচ পাঁচ ফোড়ন নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে, আর নিয়ে নেবো দু চামচ গোটা ধনে। আর এখানে বেশি কিছু মশলা লাগবে না, এই তিন রকমের মশলা দিয়ে তেল আমটা করে নেবো। রোদে দিয়ে হালকা করে এটা গরম করে নিচ্ছি। এরপরে শিলবাটনাতে মশলাটা বেটে নেবো। একদম দেশি স্টাইলে এক আচারটা বানাচ্ছি। খুবই পুরোনো দিনের এই রেসিপি, মা ঠাকুমারাও এটা বানিয়ে থাকেন এবং এই তেলের আচার কিন্তু খেতে দারুণ স্বাদের হয়। এই তেল দিয়ে আপনারা ঝালমুড়ি বা গরম ভাতের সাথে খেতে পারবেন, খুবই অসাধারণ লাগে খেতে। আর এই আচার যত পুরনো হবে খেতে আরও কিন্তু ততই মজার হয়। তো আধ গুঁড়ো করে মশলাটা গুঁড়িয়ে নিতে হবে। তো এইভাবে আমি আধ গুঁড়ো করে মশলাটা বানিয়ে নিলাম। আর খুবই অল্প উপকরণ দিয়েই বানানো যায়, খুবই কম খরচে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো মশলাটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এখানে আমার আমটাও রোদ দিয়ে শুকানো হয়ে গেছে, আমটা নামিয়ে নিয়ে চলে এসেছি। একটা পাত্রের মধ্যে একটা আমগুলোকে নামিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তিন চারটা তেজপাতা। আর যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ লবণ, আর এখানে আমি দু চামচ চিনি দিচ্ছি হালকা মিষ্টির জন্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এরপর খুব ভালো করে মিশিয়ে নেবো। আপনারা এই আমের দিনে কারা কারা এই tel aam খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর একটা কাঁচের বয়ামের মধ্যে আমগুলোকে ভরে নিচ্ছি।
এরপর এখানে বয়ম ভর্তি করে তেল দিয়ে দিতে হবে। আর এই তেলটাই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমগুলো ডুবে থাকবে এতটা পরিমাণ তেল দিতে হবে। চামচে করে একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি পাঁচ সাত দিন রোদের মধ্যে রাখবো। অবশ্যই ছ সাত দিন রোদ দেবেন, তাহলে কিন্তু খুবই ভালো থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও কিন্তু ততই টেস্টি হয়। এরপর আমি রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি ছ সাত দিন এটাকে রোদ দেবো। রোদ দিয়ে খুব ভালো করে রেখে দিতে হবে, তাহলে আমাদের tel aam খুবই ভালো থাকবে সারা বছর ধরে। আপনাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।